লাউ গাছ বলতিছে খারাপ, তা আমি বললাম ভাই আমরা ভিনদেশি আসছিলাম আপনাদের লাউ গাছ দেখতে, কাটি নিয়ে চলে আইছি, সকালবেলা দেখা করবো যদি লাগে, রাত্রে কোনো সংকেত নেই।
ও আচ্ছা,
ডাইলার আছে, কই মাছ ভর্তা
কই মাছ ভর্তা হচ্ছে?
হয়ে গেছে।
হ্যাঁ সাবাস, ডাল তো আছেই। একটু না নিলে আমি নিতে পারতেছি না, বুঝতেছেন না? হুম
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি ভালো আছেন। সামনে যেই জেলেদের দেখছেন তারা আজব পদ্ধতিতে মাছ ধরেন।
হুম ও তাহলে এখানে সিলিন্ডার নিয়ে নামে না, এই এখান থেকে অক্সিজেন তৈরি হয়, এই পাইপ দিয়ে তারা ইয়ে করে। মাছ ওরা তাড়ায় তাড়ায় তারপরে হচ্ছে জাল টানবে।
গেল মাসেও কুড়িগ্রামের চরাঞ্চলে ঘুরেছি, বেশ কয়েকটি নদীতে দেখেছি এইভাবে মাছ শিকার, এরকম অক্সিজেন নিয়ে ডুব দিয়ে মাছ শিকার এখানে অহরহ চলছে।
আরেকজন উঠতেছে। আরে ওস্তাদ তো ড্রেস চেঞ্জ করে আসছে। হ্যাঁ মাসুম, মাসুম তুমি কি এবার কি নামবা নাকি পানিতে বাবা?
এই পদ্ধতিতে মাছ শিকার কে অবৈধ বলা যাবে না, তবে পরিবেশ সম্মত নয় আশা করি।
এটা ফাঁস জাল বুঝছেন ভাই?
কারণ হচ্ছে যে তারা পানিতে ডুব দিয়ে মাছের যে ঘরবাড়ি আছে সেগুলো লণ্ডভণ্ড করে দেন।
মাছ আছে। যাক কপাল খারাপ। ঠিক আছে চলেন আমরাও আগাই। ভাঙন ভাঙন ভাঙন, যেদিকে যায় নদী ভাঙন। ব্রহ্মপুত্রের আচরণটা এরকম, ভাঙতেই থাকে। এই মাসুম, মাসুম কি খবর তোমার, ভালো আছো? হ্যাঁ তোমার নাম কি যেন ভুলে গেলাম। হাসান, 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 ঠিক। মাসুম থাকো তাইলে, মাছ তো ধরতে পারলা না। হাসান তাহলে ভালো থাকো।
সকালে আমরা রওনা দিয়েছি যাত্রাপুর থেকে, প্রথম আলোর চরে এসেছি। এখান থেকে আবার এখন রওনা দিয়ে সোজা চলে যাব আইরমারিতে।
ধরো
আইরমারি কুড়িগ্রামের উলিপুর উপজেলার একটি চর।
আমাদের নাস্তা পর্ব চলে। নাজমুল আচ্ছা কি খালাম্মা বানায় পাঠাইছে?
পুলি আর
এটাকে কি বলো তোমাদের এখানে?
এটা হচ্ছে ভাপা,
ভাপা তো বলে, আর এটা পুলি, দুধ কুলি।
দুধ পুলি বলে এটা।
বাহ,
নদীপথে বেশ লম্বা পথ পাড়ি দিচ্ছি, বেশ ভালো লাগছে।
শীতের সকালে। হ্যাঁ আমরা আছি ব্রহ্মপুত্রে। নাজমুলের মা পিঠা বানায় পাঠাইছেন সকালবেলা, পুলি পিঠা আর ভাপা পিঠা, ভেতরে খেজুরের গুড় দেওয়া, অসাধারণ।
বলে বোঝানো যাবে না। আর দেয়া লাগবে না, পেট ভরে গেছে, পেট ভরে গেছে, রেখে দাও। দারুণ দারুণ হয়েছে। কি করল?
হ্যাঁ ভাই, সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বেশি দিছে।
আমাকে উনি আরো বেশি দিছে, বেশি দিছে কারণ বলতেছিল যে আর দুই পিস আছে আমরা শেষ করি।
বিরাট দায়িত্ব তোমাদের।
আমাকে দেখে মনে হয় তার এমনই মনে হয়।
হ্যাঁ, তোমার একটু স্বাস্থ্য টাস্থ্য হচ্ছে না?
ভাই আর এক পিস আছে, শেষ করে দাও।
পুলি পিঠা দাও আপনি।
জি জি,
এখানে আছে কি কি? দুধ,
দুধ আছে আর চালের গুঁড়া।
চালের গুঁড়া। বাহ, thank you, অনেক ধন্যবাদ, অসাধারণ। এসব চরে কি আবাদ ইদানিং হচ্ছে না?
হ্যাঁ ভাই, আসলে বিষয়টা হচ্ছে কি, এনজিও যখন আসলো কুড়িগ্রামে দশ বছর আগের কথাই বলি, বাদাম, ভুট্টা, তা মিষ্টি কুমড়া, এগুলোতে কিন্তু তারাই নিজেই ইনিশিয়েটিভ নিয়ে কৃষকদেরকে শিখাইছে।
হ্যাঁ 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 তিসি, হ্যাঁ
যেমন হচ্ছে তিসি, তারপরে হচ্ছে আপনার ইয়া জব নামে একটা ভুট্টার আরেকটা জাত জাত আছে, তারপরে হচ্ছে কাউন বলি।
জব আছে, হ্যাঁ আর একটা জাত আছে, হ্যাঁ
এই সব আবাদ কিন্তু ওইখানে হয় না।
কাউন আছে।
আপনার মাঝে মাঝে ফুল দেখবেন, মেথি, এইগুলো কিন্তু কায়েম হয় না, কারণ এই ধরনের যে শুষ্ক আবহাওয়া লাগে সেইটা কিন্তু ওইখানে হয় না।
আবার মেথি দেখলাম, মেথি, হ্যাঁ মানে ঠিক সেই সেই পরিবেশটা এখানে আছে আর কি।
এবং এটা ওই ফসলগুলো লংজেবিলিটি কম হওয়ার কারণে অল্প দিনে এটা আবাদ হয়, সুতরাং নতুন করে বন্যার হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বন্যায় ক্ষতিগ্রস্ত হয় দুইটা ফসল, একটি ধান আর অপরটি হচ্ছে বাদাম এবং হচ্ছে ইয়া তারপরে হচ্ছে আরেকটা পাট।
ধান
অর্থকারী ফসল আছে যেটা প্রাকৃতিকভাবে গড়ে ওঠে, আমরা সেটাকে বিন্না বলি, বিশেষ করে কাশফুল।
কি কাশফুল, হ্যাঁ
কাশফুলের যে ডাঁটাটা সেটা দিয়ে কিন্তু বিভিন্ন স্থাপনা তৈরি হয়, ঘরের ছাউনি হয়।
হ্যাঁ হ্যাঁ
এখানে কৃষকরা এখন সচেতন হওয়ার কারণে নিজের জমিতে যে কাশফুলগুলো হয় সেগুলো নষ্ট করে না, সেগুলো কেটে অর্থনৈতিক কাশিয়া বলে, এটা অর্থনৈতিকভাবে অনেক লাভজনক একটা, কিন্তু তাদেরকে কোনো আবাদ করতে হয় না।
হ্যাঁ, ও তার মানে কাশিয়া বলে যেটা। আচ্ছা আচ্ছা, অথচ এটা একটা আবর্জনা টাইপের আর কি, জঙ্গল জঙ্গল ছিল।
আবর্জনা ছিল, এখন বাইরে থেকে পাইকারি এসে সেটা কেটে তারা নৌকার মধ্যে মধ্যে নিয়ে যায়।
হ্যাঁ, বাহ বাহ, সুন্দর সবুজ। হ্যাঁ, ভাঙন। এই এটা কত বছরের চর? প্রতি বছরের একটা করে লেয়ার না?
হ্যাঁ, প্রতি বছর একটা লেয়ার। ভাই, নদীর অভ্যন্তরে যে চরগুলো আছে না, এগুলো আসলে ভাঙন গড়নের খেলা, এটা ভাঙবে গড়বে।
হ্যাঁ, এটা ভাঙবে উঠবে, ভাঙবে উঠবে। হ্যাঁ এটা,
এই চরটা যে ভাঙবে তাহলে আমরা বলতে পারি যে এই মাটিগুলো যাবে কই?
হ্যাঁ
স্রোত আরেকটু ভাটিতে নিয়ে গিয়ে সেটাকে ফেলবে, ফেলবে, ওইটা আবার চর তৈরি হবে।
ওটা ফেলবে আবার নিচে আরেকটু, মানে হ্যাঁ। এখানে একটা অদ্ভুত জিনিস দেখতেছি, বিদ্যুতের লাইন এই চরে,
আসলে এটা under submarine line.
Submarine cable. হ্যাঁ, সাবমেরিন কেবল দিয়ে আসছে।
ওই যে জাহাজের চরে গেছে। মাছ আছে ভাই, মাছ আছে, মাছ।
সেই যাত্রাপুর থেকে বেশ কয়েকটি চর পাড়ি দিয়ে আমরা এসেছি।
এখানে তো জাল মাছ
মূলত ব্রহ্মপুত্র নদে ছিলাম। চরগুলোর নামগুলো ভীষণ সুন্দর এবং দারুণ দারুণ সব নাম।
জাল মাছ ফেলে আসলো। এই যে কালির আলগার চর,
সামনের চরটি আইড়মারি, একসময় নাকি এখানে প্রচুর আইড় মাছ পাওয়া যেত।
আর এর পরের চরটা হচ্ছে আইরমারি। আমরা আইরমারির চরে চলে আসছি।
হ্যাঁ, আমরা গেল পর এরকম ভাঙাই তো দেখে গেলাম না, আরো ভাঙছে তো।
এই চরে মাসখানেক আগে এসেছিলাম, তখন পানি আর একটু বেশি ছিল, স্রোতও অনেক বেশি ছিল। সে কারণে যেটি দেখছি যে নদীর পানি কমার সাথে সাথে কিছুটা ভাঙন বেড়েছে। এই সময় নাকি নদীর ভাঙন ভয়ঙ্কর চেহারা ধারণ করে। আমরা আশা করব যাতে এই মৌসুমে এবছর যাতে এই চরগুলো না ভাঙে, এমনিতেই ভেঙে একাকার। বলছিলাম অগ্রহায়ণ মাস, কৃষকরা ব্যস্ত ধান তোলা নিয়ে। আমরাও নেমে পড়েছি আইরমারির চরে।
এই কয়দিন আগে যে অবস্থা দেখে গেলাম তার থেকেও আর একটু ভাঙছে এই কয়দিনে, আর এক লাইন ভেঙে গেছে, ভাঙা ভাঙা অবস্থা আর কি। বাদামের ক্ষেত, বাদাম এখনো ওঠেনি,
দেই
কিন্তু লাল হয়ে গেছে কালার মোটামুটি।
বাদাম হয়েছে কিন্তু এখনো ওঠেনি আর কি।
প্রথম বেলার খাবার হিসেবে এই চর থেকে তিনটি মোরগ সংগ্রহ করেছিলাম, আমরা কিনে নিয়েছিলাম, কিন্তু সেটি আমাদের ট্রলারে রান্না করার উপায় ছিল না, কারণ চুলায় ঝামেলা চলছে।
মোরগ তুমি কক কক করো, তো ডিম দাও না। ও তাই না, নতুন লোক আসছে।
আমরা শহীদুল ভাইকেই দায়িত্ব দিয়েছি রান্না করার।
শহীদুল ভাই তো বাদাম তুলতেছে দেখি। হ্যাঁ,
বড় ভাই এসে অভিযান। কেমন আছেন?
কেমন আছেন বেলায়েত ভাই?
ইনশাল্লাহ খুবই ভালো।
এই হচ্ছে আমাদের শহীদুল ভাই।
হ্যাঁ ভাই ভালো। কেমন আছেন?
আপনি কি করতেছেন? এই সাইজের হবে, এই এই সাইজের বাদাম হবে।
হুম হুম আচ্ছা, এটা তো বড়।
হুম।
হুম, বাদাম কি তোলার টাইম হয়েছে? ও এমনি তুলে।
মানে এটা পানির রস নাই, যার জন্য মরে যায়।
হুম,
বাদাম চরেরই ফসল এবং এই চরগুলোতে প্রচুর পরিমাণের বাদাম চাষ হয়, বাদামের ফলন হয়, সেই সাথে বাকি ফসলগুলোও হয়। বিশেষ করে উর্বর জমিতে প্রচুর ধান হয়।
সমস্যা সমস্যা আছে
আর ভাত আছে, আমি আছি।
একসময়ের মঙ্গা পীড়িত এলাকা, মঙ্গা অর্থাৎ তীব্র অভাব, সেই দিন আসলে অনেক দূরে চলে গেছে। এখানকার মানুষ ধীরে ধীরে সমৃদ্ধ হচ্ছে, বিশেষ করে কৃষিতে। দেখতে ভীষণ ভালো লাগে। আমরা কয়েকদিন এখানে ঘুরবো, রওনা দিয়েছিলাম সেই ভোরবেলা। এখন আছি আইরমারির চরে। প্রথম বেলার দুপুরের রান্নাবান্না শহীদুল ভাইয়ের বাড়িতেই হলো।
শফি ভাই, টেস্ট করার দায়িত্ব আসছে।
ওয়াও, কি কালার আসছে।
বেলায়েত ভাই দেখবে তো
ভাই একটু স্বাদ টেস্ট করেন তো।
ভাই, একটু নেন।
গরম গরম গালে দিয়ে শেষে হা হা হা।
হুম,
এই বিপদে আমি পড়বো না।
স্যার দারুণ, আমার তো ক্ষুধা লাগে গেল ভাই,
এটা টেস্ট করো।
আমার তো ক্ষুধা লাগে গেছে।
কেন টেস্ট করো। হুম, এ ভাই যান একটু টেস্ট করেন তো, ঠিক আছে?
না আমরা খাব না, আমরা না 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 না
না না না, আরে ঠিক আছে কেন একটু কেন
এখন আমরা খাই একরকম, আপনারা অনেক কোন রকম খান। হাতে তো ময়লা সলা বোঝাইবো।
এখন দেখেন আপনাদের মতো হয়েছে কিনা দেখেন, আমরা তো আপনাদের মতো খাইতে আসছি।
এই খাল দেখেন,
ও ভাই আপনি খাবেন না? আপনি একটু নেন না একটা, একটু না নিলে আমি নিতে পারতেছি না, বুঝতেছেন না?
ওই বত্তা টত্তা যা খান।
একটু ও গুড় লাগানো, ও ঝাল একটু বেশি খায়, আমরাও একটু ঝাল বেশি খাই।
শহরের মানুষ ঝাল না, শহরে না, শহরের মানুষ ঝাল একটু বেশি। আর শীতকালে ঝাল বেশি না খাইলে কান গরম হবে না। আমি ধরতেছি, আপনি খান।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি যে আমারটা খাই, গলাটা খাই না, এটা ইয়ে হয়ে যাবে তো, আর একটু ইয়ে হলে।
ও ঝোল কমলে লবণটা একটু জাল হবে আরো, তাহলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম,
দারুণ।
আর কেউ নেই?
ওই রান্না করে রান্না হচ্ছে। ও ভাই, বাড়ির গোড়ায় বেগুন গাছ,
এত জমি, তারপরে জমির কি অভাব।
ভাই এইদিকে এইদিকে জমি এইদিকে জমি থাকলে এই ধরনের মাটির অভাব, সব বালু।
বেগুন গাছ কই রইছে আপনারা তো খেয়াল করবেন না।
এই যে বালি সব, বুঝছেন?
এই জায়গায় মাটিটা এঁটেল মাটি, যেটা এখানে কয়টা গাছ আছে, এই গাছগুলো যদি বেগুন ধরে এনারা খেয়ে শেষ করতে পারবে না।
দেখছেন অবস্থা, হয়ে যাবে না প্রচুর, বুঝছেন ভাই?
গাছের পরিবেশে বলে দিচ্ছে যে এখান দিয়ে ফলন হবে।
তাই না, গাছ কি সুন্দর স্বাস্থ্যবান।
আমি মারে যেয়ে বলবো কোনো এই ডোয়া যেন আর ফাঁকা না থাকে।
হ্যাঁ,
মার এখন থেকে ডিউটি হচ্ছে ডোয়ায় গাছ লাগানো।
সব জায়গায় গাছ লাগানো,
এমনি তো গাছ লাগাইতে লাগাইতে ওখানে আর জায়গা নেই, এবার বলবো ডোয়ায় লাগাও।
জায়গা নাই।
মহসিন ভাই, আপনাকে যে আমি কাশের হুম
হ্যাঁ, এই যে মরিচ গাছও লাগাইছে, দেখছেন?
একেবারেই অভাবের অঞ্চল হিসেবে পরিচিত। এই অঞ্চলের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নদী ভাঙন। সেখান থেকে বাঁচতে পারলেই এখানকার মানুষ একেবারেই সমৃদ্ধি অর্জন করতো। যাই হোক, আমরা নদী পাড়ি দিয়ে ব্রহ্মপুত্রের আরেক পাশে চলে যাচ্ছি।
ব্রহ্মপুত্র।
আমরা মাছ ধরতে বসবো।
আমরা এখানে বড়শি ফেলানোর চেষ্টা করব, দেখা যাক
এই অঞ্চলে কেউ বড়শি দিয়ে মাছ ধরে না, তবে আমরা চেষ্টা করব। সত্যি বলতে মাছ ধরা বড় কথা নয়, কিছুটা সময় কাটানোই মূল উদ্দেশ্য।
তো বীরু কাকা।
কি হয়েছে, কি হয়েছে।
ভাই আপনি আসার আগে গল্প দিলেন যে ভাই ওখানে আমার ছোট ভাইরা একেবারে বিশিষ্ট পণ্ডিত হয়ে গেছে, আপনি যা করবেন তাই হবে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ,
এসে দেখতেছি যে পণ্ডিত তো বাড়ির কাছে, উল্টো ট্রেনিং দিতে হচ্ছে আপনার ভাইদের।
রাস্তা চেনাতে হচ্ছে।
এইটা নদী কোন জায়গায় খাড়িয়েছে তাও আমার চিনাইতে হচ্ছে। এটা হইল।
খাড়ি কি জিনিস জিজ্ঞেস করেন তো। এই নাজমুল কি খাড়ি
ভাই কল্লোল বলো,
খাড়ি হচ্ছে ভাটির
কি? না নাজমুল বলুক।
নদীর বাঘ।
বাঁক, আচ্ছা কি ইয়ে কি
ভাটির বাঘ, ওই ভাটির যে জায়গায় একটু মানে ইয়ে আছে, কোলা বলি আমরা এটাকে,
ভাই
কোলা। হ্যাঁ ভাই, ও ভাই
কোলা কোলা বলে।
ও ভাই, আপনার
পকেট আর কি ভাই, বাংলা
মাছ
আপনার এই ছোট
কথায় পকেট।
মাছ ধরা হবে?
আপনার এই ছোট ভাইদের আবার নতুন করে পড়াশোনায় ভর্তি করে দেন, এগুলো দিয়ে আর কাজ হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো যা হয়েছে আমি আর বাংলায় বুঝে বলতে পারতেছি না।
শোনেন, লোনা পানির ট্রেনিং মিঠা পানিতে কাজের কাজ করে না।
আপনি যদি হেডমাস্টার হন না ভাই, আমরা পুরা তুখোর হয়ে যাব ভাই।
হেডমাস্টার
ভালো সার পায়নি তারা, বুঝছেন?
হ্যাঁ।
লোনা পানি
কি তো ভাই কি বুঝতেছেন?
না, এখানে মানে এখানে স্রোত বেশি তো, স্রোতের ভিতরে কিন্তু ওই এক ধরনের ইলেকট্রিক্যাল ইয়া থাকে, হ্যাঁ,
স্রোত বেশি, হ্যাঁ স্রোত যেভাবে কমবে ভাবছিলাম, শক দিয়ে মাছ ধরে।
এই মেশিনটা দেখ।
এখানে আবার ওই যে কারেন্ট দিয়ে মাছ ধরে,
হ্যাঁ ইলেকট্রিক শক দিয়ে এদিকে মাছ ধরার একটা ইয়ে আছে।
যার কারণে এখানে মাছগুলো সম্ভবত সরে গেছে।
মাছ থাকবে কোত্থেকে তাহলে? হ্যাঁ সেটাই।
কয়েক ঘন্টা চেষ্টা করে ব্যর্থ হলাম।
এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ।
ফিরে আসলাম আইরমারিতে, বসলাম সেখানকার চায়ের দোকানে।
এখন কোনটা খেলবে?
এখন কোনটা খেলবে?
এই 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 গ্যাপ দিয়ে যাবে। ইয়েস, কয় গেম খাইছে ভাই?
এই কত কত হয়েছে বাবা? কারা দিচ্ছে? আমরা কয়টা দিচ্ছি? দুইটা।
এরা
আমার আমার হাত কি দিবা না?
আপনার আপনার
আমার হাত দিবা না তোমরা? হ্যাঁ ঠিক আছে, এবার আমি খেলি।
নাইস, এই পকেট খেলেন ভাই। না, আমাদের কুড়ি এত বেশি গেছে যে মাঠ আপনার ফাঁকা, আপনি এখন ফাঁকা মাঠে বলবেন। টেক্সট কল আসছে।
হুম কাটো।
সন্ধ্যা নেমেছে সেই অনেকক্ষণ আগে।
ভাই বসে টসে ফেলছেন নাকি?
আমাদের সামনে যে নদী আছে সেই নদীর পূর্ব দিক থেকে আজকের চাঁদটি উঠবে, আর একটু পরে চাঁদ উঠবে।
হুম হুম
আমরা অপেক্ষা করছি চাঁদ ওঠার। চায়ের দোকান থেকে ফিরে এসেছি আমাদের ট্রলারে, যে ট্রলারটিতে আমাদের অন্য সহযাত্রীরা রয়েছেন।
কি কি
তৌহিদ ভাই আছেন, তিনি এখনও মাছ ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
প্যারাসিটামল লাগবে?
ইয়া বান্ধা দিয়া ফেলাইতে বললাম, মানে যাতে বসে না ভাঙে।
হুম না না ভাগে আর কি। হ্যাঁ
ফ্রেশ বাদাম ভাই।
আলু ভর্তা ডাল
ও বাবা, খবর কি তোমার? আসো, একটা মাছ ধরাতে পারলা না সারাদিনে।
ভাই, আলু ভর্তা ডাইল আর আছে কই মাছ ভর্তা
কালকে ধরবো। হ্যাঁ কই মাছ ভর্তা হচ্ছে?
হয়ে গেছে।
হ্যাঁ সাবাস, ডাল তো আছেই। হ্যাঁ
সকালে সবজি যা আছে সব দিয়ে একটা খিচুড়ি হবে, মূলো টুলো দিয়ে
হুম একটা খিচুড়ি হবে। ওকে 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 ওকে। সবজি তো আছে মেলা রকম, বেগুনও দিবেন সব?
সব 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 যা আছে তা
তাহলে আশেপাশে একটু লাউটাও আছে দেখেন, একটু চোখ ঘুরালে পাবেন উপরে চরে।
কাটিয়ে নিয়ে।
না, রাতের বেলা আর খাইতেন না।
চুলার সমস্যা ছিল, পরে সেই যাত্রাপুর থেকে চুলা বদলে আনা হয়েছে। রাতের রান্না হলো। চাচা করলেন রাতের খাবার, পরদিন সকালে রান্না করবেন আমাদের সর্দার।
থেকে আসলেন আপনারা? আপনাদের খুঁজতেছি।
আমরা যে কোন বাড়ি গেছিলাম দিনের বেলায় চিনতে পারবো না। আমরা যে ভাই কোন বাড়ি গেছিলাম, লাউ গাছ কোন বাড়ি আছে এটা দিনের বেলায় আমরা যে লাউ দেখেছি ভাই, ওটা মাসকলাই দিয়ে রান্না হয়ে গেছে।
আপনারা কি এটা? হ্যাঁ,
ওই লোকটা ডাকে তুলেছি, কিন্তু মাসকলাই দিয়ে রান্না হয়ে গেছে। এইবার আমরা লাউ গাছ কোন সন্ধানে আছে সেই সন্ধানে গেছি।
তা আপনারা তা আপনি
যাই প্রথম প্রথম কাটিছি এইটি, পরে কাটিছি এইটি।
হুম হুম হবে, এটা দিয়ে ছোট
সকালে যে খিচুড়িটা হবে এই ছোটটা দিয়ে, আর বড়টা হচ্ছে দুপুর বেলায়।
মাছ দিয়ে খাবো আমরা।
এটা হিসাব করে এখন ওই লাউ গাছওয়ালা বলতিছে খারা, তা আমি বললাম ভাই আমরা ভিনদেশি আসছিলাম আপনাদের লাউ গাছ দেখতে, কাটি নিয়ে চলে আইছি, সকালবেলা দেখা করবো যদি লাগে, রাত্রে কোনো সংকেত নেই।
ও আচ্ছা,
খাইতে হবে বৈরালি মাছ দিয়া ভাই।
তুমি আবার চুরি করলা?
না কি চুরি করলাম, ওই যে মালিক জিজ্ঞেস করেছে,
সকালে টাকা দিয়ে দিব।
হ্যাঁ,
মালিক তো জিজ্ঞেস করেছে ভাই আপনারা কারা?
কিন্তু ওই যে উপরে একজন সাক্ষী দাঁড়ানো আছে, ওই যে দেখেন লাইট মারেন।
ও হুজুর আমার কথা বলেন না।
সাত সকালে অবশ্য লাউ দুটির দাম দিয়ে দেওয়া হয়। সারাদিন যেমনই কাটুক, সন্ধ্যার পর থেকে আমাদের সুন্দর সময়ের শুরু হলো। ব্রহ্মপুত্রের নদীতে স্রোত, উত্তরা বাতাস বইছে, কিছুটা ঠান্ডা ঠান্ডা লাগছে, তার সাথে উঠছে পূর্ণিমার চাঁদ। অসম্ভব সুন্দর পরিবেশ চারপাশে। আমরা রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম এবং সাত সকালে ঘুম ভাঙল। সকালের এই আইরমারি এবং ব্রহ্মপুত্র নদ অসম্ভব সুন্দর। যদিও নদী ভাঙন এখানকার মানুষের সবচেয়ে বড় সমস্যা, তারপরেও এখানকার মানুষরা সুখেই আছে, কারণ তারা আমাদের শহরের মানুষদের মতো হাজারো জটিলতা থেকে মুক্ত, দূষণ থেকে মুক্ত। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আবারও দেখা হচ্ছে আগামী দিন।